আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানব জাতিকে দুনিয়ার জীবনে আল্লাহ রাব্বুল আলামিনের ধর্মটাকে পালন করার জন্য, ধর্মটাকে শিক্ষা গ্রহণ করার জন্য বালেগ হওয়া পর্যন্ত একটি সময় দিয়েছেন। এই সময়ের মধ্যে মানুষের বুঝ পরিপক্ক হয় না, আকল পরিপক্ক হয় না, মানুষের জ্ঞান পরিপক্ক হয় না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই সন্তানটাকে, ছেলে হোক মেয়ে হোক, হিন্দু হোক মুসলিম হোক, যে কোনো মানুষ যখন দুনিয়াতে আসে তার কলবের মধ্যে গুনার কোনো ছোঁয়া থাকে না। যখন সে বালেগ হয় আর যখন গুনাহ করতে থাকে, তখন ধীরে ধীরে তার কলবের মধ্যে গুনার ছোঁয়া লাগতে থাকে। আল্লাহ নবী বলেন, ইযা আখতাল আবদু খাতিআতান নুকিতাত ফি কলবিহি নুকতাতুন সাউদা। নবী বলেন, কোন বান্দা বালেগ হওয়ার পরে যখন একটি গুনাহ করে, একটা গুনাহ করার পরে তার কলবের মধ্যে একটি কালো দাগ পড়ে যায়। আবার যখন গুনাহ করে আবার কালো দাগ পড়ে, আবার যখন গুনাহ করে আবার কালো দাগ পড়ে। এভাবে কালো দাগ পড়তে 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 অন্তরটা একবারে কুচকুচে কালো হয়ে যায়, এটা একবারে দুর্বল হয়ে যায়, অসুস্থ হয়ে যায়। নবী বলেন, অন্তর যখন অসুস্থ হয়, মাথা থেকে পাতা পর্যন্ত পুরাটা বডি অসুস্থ হয়। আর অন্তর যখন সুস্থ হয়, মাথা থেকে পাতা পর্যন্ত পুরা বডি সুস্থ হয়। এই জন্য মানুষের কলব যদি সুস্থ থাকে বান্দা আমল করতে পারে, আর কলব যদি অসুস্থ থাকে বান্দা আমল করতে পারে না। এই জন্য আপনি দেখবেন খেয়াল করে, একটা যুবক 30 বছর বয়স, 40 বছর বয়স, এরকম মজবুত একটা ব্যক্তি রোজা রাখার মতো শক্তি রাখে না। কয় হুজুর আমি পারি না। আরেক বেটা 90 বছরের বুড়া এ লোক কি সুন্দর করে রোজা রাখে, এই তিন লাঠি দিয়ে হাঁটে, দুই পায়ে এক লাঠি দিয়ে হাঁটে, উঠতে তার তিনবার তার জিরাইতে হয়, এত কষ্ট করে চলে। এ লোকটার এরপরে রোজা কাজা নাই। বলে কেন? এ লোকটা গুণামুক্ত জীবন গড়ার চেষ্টা করেছে, তাই আল্লাহ তাআলা তার দিলটাকে সুস্থ রেখেছে। মানুষ দুনিয়ার কাজকর্মগুলো করে বডির শক্তিতে, আর আল্লাহর ইবাদত করে তার কলবের শক্তিতে। এই জন্য দেখা যায় যে বান্দা দিন দিন নামাজ কালামে বাড়তে থাকে, সামনে বাড়তে থাকে। বান্দা যত দুর্বল হয় ইবাদত তত বাড়ে। বান্দা শারীরিকভাবে দুর্বল, আগে তাহাজ্জুদ পড়তো না, এখন তাহাজ্জুদ পড়ে। বান্দা শারীরিকভাবে দুর্বল, আগে বছরে এক মাস রোজা রাখছে, এখন সপ্তাহে দুইটা রাখে, সোমবারে একটা, বৃহস্পতিবারে একটা। কি করে সম্ভব? বলে দিন যত যায় ইবাদত তত বাড়ে। ইবাদত বাড়তে বাড়তে তার কলবটা মজবুত হয়। দিন যত যায় কলব তত মজবুত হয়, আর কলব যত মজবুত হয় ইবাদত তত বেশি হয়।
আর বান্দা যখন গুনাহ করে, গুনাহ করতে করতে তার অন্তরটা কালো দাগ পড়ে। নবী বলেন, যত গুনাহ বেশি করবে কলব তত অসুস্থ হবে, কলব যত অসুস্থ হবে ইবাদত তত কম হবে, ইবাদত যত কম হবে মৃত্যু তত কঠিন হবে। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কিছু কাজ দিয়েছেন, যে কাজগুলো করলে বান্দার কলব থেকে গুনাহগুলো দূর হবে, অন্তরে ইমানের নূর প্রজ্বলিত হবে, আর ওই অন্তর দিয়ে বান্দার আমল করা তার জন্য সহজ হবে। এমনি মনে করেন যত রঙের খেলা হয় আমরা দেখাই না কেন, কিছু কিছু মানুষ দেখবেন মাদ্রাসা করে দিছে, মসজিদ করে দিছে, বিল্ডিং করে দিছে, এই করে দিছে, সেই করে দিছে, নামাজ কালামের খবর নাই। তিনি মনে করতেছে নামাজ পড়লে তো আমি একা নামাজ পড়বো, একজনের নামাজ দিয়ে কি হবে? মসজিদে একটা বানায় দিলাম, দৈনিক 300 মানুষের নামাজ পড়ে, তো আমার নামাজের সওয়াবের তালিকায় তো 300 মানুষের নামাজ দৈনিক আসতেছে না। এই সমস্ত চিন্তা ভাবনা কইরা জান্নাতের আশা করতে পারবেন না আপনি। নিজের আমলটা এটা আগে করতে হবে। দুনিয়ার সমস্ত মানুষ খাইলে যেমন আমার পেট ভরবে না, আপনি বলবেন হুজুর তাহলে তো ওলামায়ে কেরামই তো বলছে যে মসজিদ করে দিলে এই মসজিদের এই এই কাজ করলে এই এই সওয়াব হবে, একজন নামাজের ব্যবস্থা করে দিলে তার নামাজের সওয়াবটা আমার হবে। রোজাদারকে এক ব্যক্তি রোজা রাখলো মাসে 30টা, তাহলে রমজান মাসে 30 রোজার সওয়াব পাইলো। আর আপনাদের হুজুররা বলছে যে এক লোকের ইফতার করালে পুরা রোজার সওয়াব পাওয়া যাবে, তা আমি তো 300 মানুষের ইফতার করাইছি। এই চিন্তায় বাজান জান্নাতের আশা করতে পারেন না। হ্যাঁ, যে এগুলো হলো বান্দার বোনাস। বোনাস হয় কখন? চাকরি আসল থাকলে না না থাকলে? কি বলেন? সরকার যায় পেনশন দেয় না, পেনশন দেয়? এই পেনশন কি চাকরি থাকলে না থাকলে? হ্যাঁ, ঠিক। আসল কাজ থাকলে এই নকলটা পাওয়া যাবে, আসলটা না থাকলে নকলটা পাওয়া যাবে না। বাজারে আপনি কেসকি মাছ কিনতে গেছেন, বাগাটা যেমন তেমন দাম বলাইতেছেন, হ্যাঁ ভাই সাহেব দামে কম নাই, আপনার আর কটা দিয়ে দিলাম। তো এখন যদি বলেন তুই মূলটা রাখিয়া দে, টেয়াটা দিয়ে তো না, ফাও দিয়ে এটা আমার দিয়ালাম, এটা কি সম্ভব নেই? ঠিক নিজে কালাম নামাজ কালাম বাদ দিয়ে ওই যে ফাও ফাও সব দিয়ে জান্নাতে যাবেন, এই চিন্তা দিল্লি বহু দূর হে, কাজ হবে না। এই জন্য নিজের চিন্তাটা নিজে করতে হবে, আমার নাজাতের ফায়সালাটা আমাকে করতে হবে। এই জন্য কয়েকটি আমলের কথা বলবো, যে আমলগুলো আল্লাহ তাআলা আমাকে আপনাকে সকলকে করার তৌফিক দান করেন। আমলগুলো আমাকে কলবটাকে গুণামুক্ত করে দিবে। কলব যখন গুণামুক্ত হবে এমনিতেই ইবাদত শুরু হয়ে যাবে। কারণ একটা প্যারালাইসিস রুগীরে আপনি বললেই সে দাঁড়ায় হাঁটতে পারে না, বিছানায় শোয়া, তিনজনে দাঁড় করায় দিবেন, ছেড়ে দিবেন, পড়ে যাবে। ঠিক বান্দার কলবকে যদি সুস্থ না করা হয় ততক্ষণ পর্যন্ত সে নামাজে দাঁড়ানোর ক্ষমতা রাখে না, যতক্ষণ পর্যন্ত এই বান্দার কলবটা ওই পরিমাণ শক্তিতে সুস্থ না হবে।
এক নাম্বার আমল, কলবটা কেন সুস্থ লাগবে? কলবটা যদি সুস্থ হয় আমলটা ভালো হবে, মৃত্যুটা সুন্দর হবে। আমি সংক্ষিপ্ত আকারে দুই একটা আমলের কথা বলবো, এই আমল করলে মৃত্যুটা কেমন হবে এটাও বলবো। এক নাম্বার আমল জিকিরের আমল। কিসের আমল? জিকির। আল্লাহর নবী বলেন, লিকুল্লি শাইইন সাকালাতুন ওয়া সাকালাতুল কুলুবি যিকরুল্লাহ। দুনিয়ার প্রতিটা ময়লা বস্তু পরিষ্কার করার একটা যন্ত্র আছে। আল্লাহ তাআলার কোন বান্দার কলবে যদি গুনার জং ধরে যায়, গুনার ময়লা পড়ে যায়, ওই গুনাহগুলো পরিষ্কার করার একটা যন্ত্র হলো জিকির। আল্লাহর নবী আরেকটি হাদিসে বলেন, ইন্না হাযিহিল কুলুবা তাসদাউ কামা ইয়াসদাউল হাদিদ ইযা আসাবাহুল মা। নবী বলেন, লোহায় যেমন জং ধরে পানি লাগলে, গুনাহ করলে দিলের মধ্যে জং ধরে, আর এই জংগুলো কিভাবে পরিষ্কার করবে? সাহাবী বলেন, ওমা জিলাউহা ইয়া রাসূলুল্লাহ। রাসূল বলেন, নাকসিরু বিযিকরিল্লাহ। নবী বলেন, বেশি বেশি জিকির করো। যদি বেশি বেশি জিকির করো, জিকিরটা হলো একটা রেত। আপনার ঘরের ভিতরে চুলার মধ্যে আপনার বিবি একটু ডাউল গরম করার জন্য গ্যাসের চুলায় দিয়ে বাইরে গেছে, আইসা দেখে পুইরে একবারে ডেকের সাথে লেগে গেছে, পাতিলের সাথে। এখন কি করবে? ওই যে গুনার একটা জালি আছে, এটা দিয়ে ঘষা দিবে। কি বলেন? এক ঘষায় কি সব পরিষ্কার হয়ে যাবে, না কয়েকটা ঘষা লাগবে? একটা ঘষা, একটা জিকির। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নবী বলেন, আফদালুল কালিমাতি ইনদাল্লাহ আরবাউন। নবী বলেন, আল্লাহ তাআলার নিকট সবচেয়ে দামি কথা হলো চারটা, এর চেয়ে দামি কথা দুনিয়াতে নাই। আমি আপনাকে যত কথা বলি এর চেয়ে দামি নয়, যত কোরআনের আয়াতই পড়ি না কেন এর চেয়ে দামি নয়। নবী বলেন, আল্লাহ তাআলার নিকট সবচেয়ে দামি কালিমা, সবচেয়ে দামি শব্দ হলো 2 3 4টা। এক নাম্বার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। হযরত নবীর চাচাতো বোন উম্মে হানি নবীজির কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বুড়া হয়ে গেলাম, দুর্বল হয়ে গেলাম, এখন আর বেশি ইবাদত করতে পারি না, আমাকে এমন একটা আমলের কথা বলে দিন যে আমলটা আমি উঠতে বসতে চলতে ফিরতে করব। নবী বলেন, ও উম্মে হানি, সকালবেলা তুমি পড়বা সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার। নবী বলেন, সকালে বেলা এগুলো 100 করে মোট 400 পড়বা, সন্ধ্যায় 100 করে মোট 400 পড়বা। এক একটা সুবহানাল্লাহর দাম কত? আল্লাহ নবী মুসলিম শরীফের হাদিসের মধ্যে বলেন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ তামলাউ আও তামলাআনি মা বাইনাস সামাই ওয়াল আরদ। নবী বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এই দুটির সওয়াব এত বেশি, এত বেশি, আসমান আর জমিনের ফাঁকা জায়গা ভরে যায় তার নেকি। এই জন্য কেউ যদি পড়ে একবার সুবহানাল্লাহ, আপনি ধরে নেন আসমান আর জমিনের যেই ফাঁকা জায়গা আছে, এত বড় একটা গুনার জালি দিয়ে সে মনে হয় যেন দিলের মধ্যে একটা ঘষা মারছে। সকালবেলা 100 বার সুবহানাল্লাহ, 100 বার আলহামদুলিল্লাহ, 400 বার সে যদি পড়ে, 400 ঘষা দিলে দিলে ময়লা থাকবে না। সুবহানাল্লাহ, মনে হয় যেন একটা হ্যামারের বাড়ি। এই মসজিদটাকে যদি একটা হ্যামার দিয়ে পিটানো হয়, সকালবেলা যদি 400 আঘাত করা হয়, সন্ধ্যাবেলায় যদি 400 আঘাত করা হয়, 2-4 দিন পরে আর বুঝি মসজিদের অস্তিত্ব বাকি থাকবে? এই জন্য যখন কোনো বান্দা সকালবেলা দিলের গুনার পাহাড়ের মধ্যে 100 বার সুবহানাল্লাহর হ্যামার দিয়া পিটা দিবে, 100 বার আলহামদুলিল্লাহর হ্যামার দিয়ে আঘাত করবে, 100 বার লা ইলাহা ইল্লাল্লাহর হ্যামার দিয়ে আঘাত করবে, 100 বার আল্লাহু আকবারের হ্যামার দিয়ে আঘাত করবে, ওই গুনার পাহাড়ের কোনো অস্তিত্ব তার দিলের ভিতরে খুঁজে পাওয়া যাবে না। এই জন্য সকালে বাজান যত রঙের ঘোড়া দৌড়ান না কেন, আপনার কবরের আমল আপনাকেই করতে হবে, আমারটা আমাকেই করতে হবে। মসজিদ থেকে বের হতে হতেই তো পড়া যায়, তাসবির দানাগুলো হাতের মধ্যে রাখবেন, সুবহানাল্লাহ। অনেকে বলবে তসবিহ বেদাত, তাদের কথাগুলো শুনিয়া লাভ নাই। আমার একদিন খামাখা এক লোকে বলতেছে আমার তসবিটা হাতে, সে আমাকে বলতেছে, নিয়ামতুল্লাহ, এই যে তোমার তসবিটা হাতে, এটা কি গণনার সুবিধার্থে নাকি এটা দিয়া পড়লে কোনো লাভ আলাদা আছে? আমি কি আপনি ছোট মানুষের মতো কথাবার্তা বললেন, বুঝের মানুষ। দুনিয়ার কোনো পাগলে মনে করে যে তসবি দিয়া পড়লে সব বেশি হবে? তসবি কেন? গণনার সুবিধার্থে, ঠিক না কথাটা? তাহলে কে কি বললো এগুলো চিন্তা করে লাভ নাই। আপনার তসবি আপনাকে আল্লাহর কথা স্মরণ করিয়ে দিবে। বাচ্চাদেরকে তসবি হাতে দিলে দেখবেন আল্লাহ আল্লাহ শুরু করছে। মিথ্যা কথা বললাম কি? তারা আমি বলে দিছি না, এটাকে বলা হয় মুজাক্কিরা। আরবের লোকেরা এটাকে মুজাক্কিরা বলে। মুজাক্কিরা মানে সে আল্লাহর কথা স্মরণ করিয়ে দেয়। তসবিটা আপনার পকেটে আছে, হাতে পকেটে তসবিটা লাগলেই দেখবেন জিকিরের কথাটা জেহেনে আসবে। কি বলেন? এই জন্য আপনার হাতে পকেটে তসবিটা রাখবেন। তসবি আর মেসওয়াক এই দুইটার সাথে ইবলিসের বড় শত্রুতা। তসবি যারা ব্যবহার করে তারা জানে খালি হারিয়ে যায়। এই জন্য তসবি কয়েকটা রাখবেন। শয়তানকে বলবেন কতবার হারাবি, কারণ তসবি থাকলেই জপতে মনে চায়, আর জপলেই বান্দার গুনাহ মাফ হয়, আর গুনাহ মাফ হলেই বান্দা আমল করতে পারে, আর জান্নাত তার জন্য সহজ হয়। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই চারটা হলো সকালে। আবার আরেকটা আছে, আল্লাহর নবী বলেন ওয়াইন্নাহু লায়ুগানু আলা কলবি ওয়া ইন্নী লাআস্তাগফিরুল্লাহ ফিল ইয়াউমি মিআতা মাররা। নবী বলেন, আমার কলবের মধ্যে কখনো কখনো গুনার আবরণ পড়ে যায়। গুনার আবরণ কাকে বলে? আবরণ বলতে এখানে উদ্দেশ্য যে একজন ব্যক্তি তার ঘরটাকে সুন্দর করে গুছায়া রাখছে, একবারে দরজা সব বন্ধ, দু চার দিন পরে ওই মেসের উপরে, আলমিরার উপরে যদি আঙ্গুল দিয়ে এরকম ভাবে একটা আঙ্গুল টান দেয়, হালকা একটা ধুলাকণা পড়বে কি পড়বে না? এটা বোঝানো উদ্দেশ্য। এটা কেন বলে? এটা হলো এই জন্য আল্লাহ নবী ও মানুষদের কাছে দাওয়াতের জন্য যাইতেন, অমুসলমানদের কাছে যাইতেন, যাওয়ার কারণে এক নেককার বান্দার কাছে গেলে নেকের ছোঁয়া লাগে, বদকার বান্দার কাছে গেলে বদের ছোঁয়া লাগে। হাদিস এসেছে বুখারীর হাদিসে, আল্লাহ নবী বলেন, তুমি যদি আতরের দোকানওয়ালার কাছে যাও, আতরের দোকানে গেলে সে যদি তোমাকে, তুমি তার কাছ থেকে আতর নাও, ক্রয় করো, তাহলেও সে তোমাকে হয়তো একটু আতর লাগিয়ে দেবে, অথবা তার দোকানে যে আতর আছে এজন্যই তোমার গায়ে কিছু ঘ্রাণ আসবে। নবী বলেন, আর যদি কামারের ঘরে যাও, কামারের যে হাপড় চুলাতে সে আগুনের বাতাস দেয়, ওই বাতাসের কারণে চুলার সেই ছালির কিছু ধুলিকণা উড়ে কি উড়ে না? নবী বলেন, তুমি যদি ওখানে যাও, ওই কিছু ধুলিকণা তোমার গায়ে আসবে। এটা হলো, নবী বলেন, এটা হলো নেককার আর বদকারের সাথে চলার উদাহরণ। নেককারের সাথে তুমি যখন চলবা, তার থেকে নেকের কিছু ছোঁয়া পাইবা, আর বদকারের কাছে যখন তুমি যাইবা, তার কিছু বদের ছোঁয়া তুমি পাইবা। নবী বলেন, ওয়া ইন্নাহু লায়ুগানু আলা কলবি, আমার কলবে কিছু কিছু আবরণ পড়ে যায়। কেন পড়ে? যে রসুল বাহিরে যেতেন, বাহিরে যাওয়ার কারণে, মানুষের সাথে চলাফেরা করার কারণে ওই মানুষের দিলের থেকে কিছু না কিছু গুনার আবরণ আসতো। আল্লাহর নবী বলেন, আবরণগুলো আমি কিভাবে পরিষ্কার করি? নবী বলেন, ওয়া ইন্নী লাআস্তাগফিরুল্লাহ মিয়াতা মাররা ফিল ইয়াউম। নবী বলেন, আমি প্রতিদিন 100 বার ইস্তেগফার পড়ি, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যে নবী কোনোদিন গুনাহ করেনি, নবী হওয়ার আগেও না, নবী হওয়ার পরেও না, নবীদের কোনো গুনাহ নাই, নবী হওয়ার আগেও না পরেও না, তিনি যদি নিজের গুনাহ না থাকার পরেও অন্যের গুনার ছোঁয়া কলবে কিছু না কিছু লাগে, এজন্য তিনি যদি প্রতিদিন পড়েন 100 বার আস্তাগফিরুল্লাহ, আমি আর আপনি গুনাহ করে কি করি না? আমার আর আপনার কি পরিমাণ ইস্তেগফার করার দরকার? এজন্য নবী বলেন, আমি পড়ি আস্তাগফিরুল্লাহ, আমি উম্মত হিসাবে আমিও প্রতিদিন সকালে পড়ব 100 বার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। নবী বলেন, কেউ যদি আস্তাগফিরুল্লাহ এগুলো পড়ে, তার দিলের গুনাহগুলো দিলে দিলে ধীরে ধীরে পরিষ্কার হয়।
দলিল তিরমিজি শরীফের হাদিসে এসেছে। নবী বলেন, আল্লাহর কোন বান্দা যদি রাতে বিছানায় ঘুমানোর জন্য যায়, বিছানায় যাইয়া সে যখন পড়বে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এই ইস্তিগফার তিনবার পড়বে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। নবী বলেন, তিনবার মাত্র যদি কোনো বান্দা ঘুমের বিছানায় যাইয়া ঘুমানোর আগে এই ইস্তিগফারটা পাঠ করে, নিজের গুনার কথা স্মরণ করে, নবী বলেন আল্লাহ রাব্বুল আলামিন তার তামাম জিন্দেগির গুনাহগুলো ক্ষমা করে দিবেন। কি পরিমাণ গুনাহ? নবী বলেন তার গুনাহগুলো যদি সারা পৃথিবীতে আল্লাহ তাআলা যে পরিমাণ বালুকণা দিয়েছেন, বালুকণা সৃষ্টি করেছেন, এই বালু রাশির সমপরিমাণ গুনাহও যদি হয়, তবুও আল্লাহ তার গুনাহগুলো ক্ষমা করে দিবেন। নবী বলেন, সারা পৃথিবীর সাগর, মহাসাগর, নদ নদীতে যত পরিমাণ পানির ফোঁটা আছে, প্রতিটা ফোঁটার সমপরিমাণ গুনাহও যদি বান্দা করে থাকে, তার গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবেন। নবী বলেন, দুনিয়ার সৃষ্টির পর থেকে আজ পর্যন্ত যতদিন অতিক্রান্ত হয়েছে এবং কিয়ামত পর্যন্ত যতদিন সামনে আসবে, এই দিনের সংখ্যার সমপরিমাণ যদি গুনাহ হয়, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সে গুনাহগুলোকেও ক্ষমা করে দিবেন। নবী বলেন, তামাম জাহানের মধ্যে যে পরিমাণ গাছপালা আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন, প্রতিটা গাছের মধ্যে যে পরিমাণ পাতা রয়েছে, সারা জাহানের সমস্ত গাছের সকল পাতার সমপরিমাণ গুনাহও যদি হয়, আল্লাহ রাব্বুল আলামিন সে গুনাহগুলো ক্ষমা করে দিবেন। তো ইস্তিগফার গুনাহ ক্ষমা করার জন্য সবচেয়ে বেশি কার্যকরী ওষুধ। আর গুনাহগুলো ক্ষমা হলে আমার দিলটা পরিষ্কার হবে। একই ব্যক্তি এক সময় নামাজ পড়তে মনে চায় না, এখন নামাজ ছাড়তে মনে চায় না। কেন? যে আল্লাহ তাআলা হয়তো কোনোভাবে তার দিলের একটা পরিবর্তন করিয়েছেন, গুনাহের বোঝা নিয়ে বান্দা নামাজে দাঁড়াইতে পারে না। এই জন্য প্রতিদিন সকালে পড়বো 100 বার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। 3 নাম্বার আমল দুরুদের আমল। দুরুদ বান্দার গুনাহগুলো ক্ষমা করে দেয়। মুসলিম শরীফের হাদিসের মধ্যে আসছে, আল্লাহ নবী বলেন, যে লোক একবার পড়বে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একবার যদি কোনো ব্যক্তি নবীর উপর দুরূদ পড়ে, কম করে তার 40টা ফায়দা আল্লাহ তার আমল নামায় দান করেন। কয়টা ফায়দা? 40টা।
এক হাদিসে এসেছে, মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশার। নবী বলেন, একবার যদি কেউ আমার উপর দুরূদ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তার উপর 10টি রহমত নাজিল করেন। আর এক হাদিসে আসছে, কুতিবাত লাহু আশরু হাসানাত, তার জন্য আল্লাহ তাআলা 10টা নেকি লিখে দেন। আর এক হাদিসে আসছে, ওয়া হুত্তাত আনহু আশরু খাতিআ, নবী বলেন 10টা গুনাহ ক্ষমা করে দেন। আবার হাদিসের মধ্যে আসছে, জান্নাতের 10টা দারাজাত বুলন্দ করে দেন। একবার দুরূদ পড়লে যদি এই নেকি হয়, 100 বার যদি পড়ি তাহলে কি হবে? আমি যদি মদিনাওয়ালা নবীকে বলি, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি সকালবেলা 100 বার পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে নবী, আমি যদি সকালে 100 বার পড়ি আপনার নামের দরুদ, সন্ধ্যায় যদি 100 বার পড়ি আপনার নামের দরুদ, আমার কি লাভ হবে? আমি আপনার এতিম উম্মত, আমি আপনার গুনাহগার উম্মত। নবী বলেন, উম্মতিরা রে শোন, কোন উম্মত যদি সকাল সন্ধ্যা প্রতিদিন 100 বার দরুদ পাঠ করে, আমি নবী কিয়ামতের দিন তার সুপারিশ করব। নবীর সুপারিশ ছাড়া পৃথিবীর আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত কোন নবী পর্যন্ত জান্নাতে যেতে পারবেন না। আল্লাহর নবী ছাড়া, আল্লাহ নবীর সুপারিশ ছাড়া আল্লাহ তাআলা জান্নাতের দরজাটাই তো খুলবেন না। হাদিসের মধ্যে আসছে, জান্নাতের দরজার মধ্যে কেউ যায় খটখট করবে, ভিতর থেকে পাহারাদার বলবে, কে এসেছ? বলবে আমি আদম। বলে না। বলে আমি মুসা। বলে না। এভাবে প্রতিটা নবী যদি যায়, দরজা খোলা হবে না। বলা হবে কে এসেছ? নবী বলবে না মুহাম্মদ, আমি মুহাম্মদ। পিছন দিক থেকে বলা হবে, হ্যাঁ হ্যাঁ, আমাকে বলা হয়েছে যতক্ষণ পর্যন্ত আপনি না আসবেন জান্নাতের দরজা খোলা হবে না। সে নবী আমার জন্য সুপারিশ করবে। আমি যদি সকালবেলা পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 100 বার, সন্ধ্যায় পড়ে যদি 100 বার, আপনি যদি বলেন হুজুর আমি আজকে অনেক ব্যস্ত, একটু পড়ার সুযোগ নাই, নবী বলেন উম্মতি রে, তুমি অন্তত 10 বার হলেও পড়ো, তুমি পড়া ছাড়িও না। আরেক হাদিসে এসেছে, মান সাল্লা আলাইয়া আশারান হিনা ইউসবিহ ওয়া হিনা ইউমসি আদারাকাতহু শাফাআতি। নবী বলেন, আমার কোন উম্মত সকাল বেলা যদি 10 বার আমার উপর দরুদ পাঠ করে, সন্ধ্যায় যদি 10 বার দরুদ পাঠ করে, সেই উম্মতটা পর্যন্ত আমার সুপারিশের ভাগীদার হবে। আর আমি যদি নবীকে প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি প্রতিদিন নিয়মিত 100 বার দরুদ পড়ি, আমার আর কোনো লাভ আছে নি? নবী বলে, হ্যাঁ লাভ আছে, শোনো, কিয়ামতের ময়দানে তুমি যখন আল্লাহর আদালতে উঠবা, তোমার এই দুই চোখের মাঝখানে কপালের মাঝামাঝি দুইটা লাইন লেখা থাকবে। এক নাম্বার নবী বলেন, বারাআতুম মিনান নিফাক, আল্লাহ রাব্বুল আলামিন তোমার কপালের মধ্যে লিখে দিবেন, এ লোকটা মুনাফিক নয়, মুনাফিকি থেকে মুক্ত।
দুই নাম্বার, বারাতুম মিনান নার, এই লোকটা জাহান্নামী নয়, জাহান্নাম থেকে মুক্ত। এই জন্য সকাল সন্ধ্যা দুরুদের আমল দরকার আছে। হাদিসের মধ্যেও এসেছে, নবী বলেন, যদি কোনো ব্যক্তি প্রতিদিন পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1000 বার, একটা মানুষ ফ্রি থাকতে পারে 1000 বার পড়তে আপনারা জানেন কয় মিনিট লাগবে? সর্বোচ্চ 20 থেকে 30 মিনিট, এর বেশি না। নবী।